আজকে শুক্রবার। আমি তেমন ভিডিও আপলোড দিই না, মানে লং ভিডিও দিই, ভিউ হচ্ছে না দেখে শর্ট ভিডিও ইদানিং ছাড়ছি, আর তাছাড়া লং ভিডিও ছাড়বো হঠাৎ করে আর কি। আর একটু সময়টা খুব কম পাই, এই জন্য লং ভিডিও ছাড়া হয় না। তো অনেকদিন পর কিন্তু লাইভে আসলাম। যে যেখানে রয়েছেন অবশ্যই কিন্তু লাইভে অংশগ্রহণ করুন, আর একটা লাইক দিয়ে কিন্তু আমার লাইভটা দেখে নেবেন। তো দেখি আজকে লাইভে আসলাম অনেকদিন পর, কারা কারা অংশগ্রহণ করে আমিও দেখব, আর কারা কারা লাইক দেয়। আমি যখন প্রথম প্রথম লাইভে আসি তখন কিন্তু কেউ থাকে না, কিন্তু যখন একটু লেট হয়, কয়েক মিনিট যায়, এরপর কিন্তু সবাই পাখির মতো ঝাঁক বেঁধে আমার এসে দেখার জন্য আমাকে হঠাৎ করেই আসে। তো বিকালের টাইম ভাবলাম এই টাইমে সবাই লাইভে আসে, আমি কিন্তু না বলে কয়ে লাইভে চলে আসছি।
তো অনেকজন কিন্তু আসছে লাইভে, কিন্তু অনেকজনই আমার লাইভ দেখতেছে, বাট কোনো লাইক নাই বা কোনো কমেন্ট নাই। অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর আপনাদের কমেন্টের রিপ্লাই আমি দিব। আর কে কোত্থেকে আমাকে কমেন্ট করছেন অবশ্যই জানাবেন, আর অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে নেবেন, কারণ বেশ অনেকদিন পরে কিন্তু আমি লাইভে আসছি। লাইভে তেমন আসা হয় না সময়ের অভাবে। তো সময়ের অভাবে যেহেতু লাইভে আসা হয় না হঠাৎ করে, সে অনুসারে আমাকে একটু ভালোবাসা বেশি দেওয়া উচিত আপনাদের। আল্লাহ আল্লাহ। তো লাইক কিন্তু দেয় নাই এখন পর্যন্ত, কারণ যে পরিমাণ মানুষ আমার লাইভ দেখতেছে, একটা লাইক দিলে কিন্তু কোনো ক্ষতি নাই। ওনারা কিন্তু লাইক দিয়ে ইচ্ছা করলে দেখতে পারে লাইভটা, কিন্তু ওনারা লাইক দেয় না। তো এই হঠাৎ করেই ভিউ হচ্ছে, আবার কমে যাচ্ছে, কি বলবো। সবাই অ্যাড হন লাইভে, অ্যাড হয়ে একটা লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করবেন, সবার সাথেই গল্প করব।
বুঝতে পারলেও করতে মাত্র একজন লাইক দিয়ে সাথে সাথে একটা কমেন্টও করবেন।